মাত্র 5000 টাকা, মাত্র 7000 টাকা। আছে সাউন্ড মেশিন 5500 টাকা। হারমোনিয়াম আছে, দুইটা আছে আমার থেকে, ব্যাগ সহ মাত্র 10,500 টাকা। আছে মাত্র 10,000 টাকা। যারা পোর্টেবল এসি নিতে চান এগুলো নিতে পারবেন। ডাইও একটা আছে কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, পণ্যটা একেবারে ফ্রেশ কন্ডিশন, 11,000 টাকা। গাড়ি আছে ভাইয়া, খেলনার গাড়ি, যদি কেউ নেয় 11,000 টাকা, 12,000 টাকা। এটা অরিজিনাল হুন্ডাই। একটা জেনারেটর আছে, এটা 1 কিলো 900 ওয়াট, কেউ নেয় 300 টাকা করে। কার্টুন সহ আছে, আর 2200 টাকা করে পড়বে। স্ক্যানার গুলা 2500 টাকা করে পড়বে। চেয়ার এগুলা 2500 টাকা করে, এগুলা 1500 টাকা করে। ল্যাপটপ এগুলা 2000 টাকা করে। ছোটগুলো 800 টাকা, বড়গুলো 1000 টাকা। এবার ফ্রেশ কন্ডিশন এগুলো 5500 টাকা। একটা জেনারেটর আছে, পড়বে আপনার 6000 টাকা। জেনারেটর দেখেন দুইটা আছে, প্যাকেট সহ আছে, দুইটা আছে, এটা 9000 টাকা, এটা 9000 টাকা। এগুলো 300 টাকা করে। ট্রে আছে, ছোট বড় মাঝারি 18 পিস থাকবে। এগুলো কার্টন আপনার 1000 টাকা করে পড়বে। হ্যাঁ, পাইকারি নিলে সব আপনার গিয়ে টাকা পড়বে 800 টাকা করে পড়বে। পার পিস আপনার মাত্র 1500 টাকা করে। একটা স্রাফের মেশিন আছে ভাইয়া, একটা ব্লেড মাপার মেশিন আছে, ব্লেড মাপার। সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা। পার পিস 600 টাকা করে পড়বে। ওয়েট মাপার, ওয়েট মাপার বড় বড় স্কেল আছে না, স্কেলের স্ক্রিন। কিচেন ডিশ ওয়াশ আছে ভাইয়া, 220 ভোল্টের। এটা যদি কেউ নেয়, এটা আবার জার্মানি, অরিজিনাল জার্মানি জাহাজের। এটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে, মাত্র 7000 টাকা। এটা প্রাইস 6000 টাকা, মাত্র 11,000 টাকা, আপনার 1800 টাকা করে। এটার একদম 2000 টাকা করে পড়বে, দেখেন 1200 টাকা করে। ট্রলি বাজার সদা করার, দেখেন চাক্কা সহ আছে, 800 টাকা। হ্যাঁ, ব্যারিকেড মাত্র 600 টাকা করে। ভাই বিশাল বড় টিভি আছে এটা ভাই, ট্রেডমিল আছে, ট্রেডমিল মাত্র 15,500 টাকা ভাই। কাটার আছে, এগুলো অরিজিনাল জাপানি ন্যাশনাল ব্র্যান্ডের। পার পিস আপনার 7000 টাকা করে। স্টোনের গিজার আছে, এগুলো যদি কেউ নেয় 15 লিটার, এটা প্রাইস মাত্র 3000 টাকা। চুলা আছে ভাইয়া, এখানে আপনার গ্রিল, কেক, পিৎজা সবকিছু করা যাবে। ইলেকট্রিকও চলবে আপনার, গ্যাসও চলবে। অন লোডিং ওয়াশিং মেশিন আছে, পড়বে 12,500 টাকা, মাত্র 14,000 টাকা, মাত্র 18,000 টাকা ভাইয়া। প্রাইস 16,000 টাকা, এটা প্রাইস 16,000 টাকা। এলজি ব্র্যান্ডের ভাইয়া, বিশাল বড় একটা ফ্রিজ, এলজি ব্র্যান্ডের। আরেকটা আছে ডাবল ডোর, এটা যদি কেউ নেয়, এটা প্রাইস মাত্র 35,000 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে যে দোকানটিতে এসেছি, দোকানটির নাম হচ্ছে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও ফিলিং স্টেশনের অপোজিটে। তো বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই মালামালগুলো চাইলে নিতে পারবেন। তো ভিডিওটা আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ
দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসলাম শেখ তৌসিফ ইন্টারন্যাশনালে। এখানে অনেকগুলা জাহাজের প্লাস অকশনের হিউজ পরিমাণ কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো ইনশাল্লাহ আরিফ ভাই, ভাইরাল আরিফ ভাই, আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে কি দিয়ে শুরু করব?
আজকে ভাই টিভি দিয়ে শুরু করবো।
আচ্ছা, অনেক বড়,
ভাই বিশাল বড় টিভি আছে, অনেক বড়, বিশাল বড়, 65 ইঞ্চি আপনার এটা যদি হ্যাঁ বাসায় রাখা হয় এটা পর্দার মতো, পর্দা যেরকম রাখে এরকম বড় হবে, সিনারি অনেক বড়।
65 ইঞ্চি। আচ্ছা, গড় হবে সিনেমা হল।
এটা যদি কেউ নেই প্যাকেট সহ আছে, ইনটেক প্যাকেট সহ আছে আপনার মাত্র আপনার 4K, এটা প্রাইস মাত্র 55,000 টাকা ভাইয়া,
আচ্ছা, ইনটেক প্যাকেট সহ 65 ইঞ্চি 55,000 টাকায়,
একেবারে ফ্রেশ, কোনো স্ক্রিনে কোনো দাগ নেই ভাইয়া।
স্মার্ট অ্যান্ড্রয়েড 4K।
হ্যাঁ 4K।
আচ্ছা, নেক্সট।
আরেকটা আছে এলজি, এলজি ঠিক আছে, এটা আপনার 4K, 4K আপনার প্যাকেট সহ আছে এলজি।
আচ্ছা, এলজি। হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 24,000 টাকা ভাইয়া,
এলজি এটা কত? 43 ইঞ্চি।
43 ইঞ্চি 24,000 টাকা ভাইয়া, একেবারে ফ্রেশ, কোরিয়ান অরিজিনাল কোরিয়ান যা আছে একেবারে ফ্রেশ, আপনার কোনো স্ক্রিনে কোনো দাগ নাই।
এলজি হলো কোরিয়ান ব্র্যান্ড। ঠিক আছে,
আরেকটা ভাই ট্রেডমিল আছে, ট্রেডমিল ট্রেডমিল আছে চালু আছে, এটা প্রাইস মাত্র 15,500 টাকা ভাইয়া, মাত্র 15,500 টাকা ট্রেডমিল।
ট্রেডমিল। হ্যাঁ, 15,500 টাকা ট্রেডমিল। আচ্ছা,
একটা ভাইয়া সাউন্ড মেশিন আছে, সাউন্ড মেশিন এটা যা বাবা সেভাবে নিতে হবে মাত্র আপনার 5,500 টাকা, 5,500।
5,500 টাকা।
আরেকটা গিয়ে আছে আপনার হারমোনিয়াম আছে, দুইটা আছে আমার থেকে ব্যাগ সহ, ওগুলো চালু আছে কমপ্লিট।
হারমোনিয়াম
এটা যদি কেউ নেই এগুলো একটা আপনার 8,000 টাকা করে পড়বে, 8,000 টাকা করে।
8,000 টাকা।
আরেকটা স্যামসাং এর ওয়াশিং মেশিন আছে 7 কেজি 500, এটা প্রাইস মাত্র 10,500 টাকা। হ্যাঁ আরেকটা 8 কেজি 500 আছে সিঙ্গারের, এটা প্রাইস 11,000 টাকা।
10,500 টাকা।
আরেকটা সিঙ্গারের 6 কেজি আছে মাত্র 10,000 টাকা। আরেকটা হিটাচি আছে 5 কেজি 10,000 টাকা। ডাইও একটা আছে কোরিয়ান অরিজিনাল কোরিয়ান 6 কেজি, এটা প্রাইস 12,000 টাকা। আরেকটা সিঙ্গারের 8 কেজি 500 আছে, একে সম্পূর্ণ ওটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস মাত্র আপনার 11,000 টাকা। আরেকটা এলজি আছে একেবারে ফ্রেশ, এটা অটো, এটা যদি কেউ নেয় 11,000 টাকা। সিঙ্গারের 7 কেজি 500 আরেকটা আছে একেবারে ফ্রেশ, এটা যদি কেউ নেয় সম্পূর্ণ অটো 12,000 টাকা। ওয়ালটনের আরেকটা আছে অকশনের একেবারে 8 কেজি, এটা প্রাইস মাত্র 15,000 টাকা। ওয়ালটনের আরেকটা আছে 8 কেজি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 11,000 টাকা। আরেকটা সিঙ্গারের 10 KG latest model inverter washing machine আছে ভাইয়া, এটা ইনভার্টার, এটা সারা মাসে চলালে আপনার 200 থেকে 300 টাকা বিল আসবে। 10 কেজি ক্যাপাসিটি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 24,000 টাকা, 24,000। আরেকটা আছে আপনার দেখেন সিঙ্গারের ইনভার্টার, এটা একই, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র এটা পড়বে আপনার 24,000 টাকা।
সিঙ্গারের ইনভার্টার
আরেকটা এলজি আছে 9 কেজি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
আরেকটা সিঙ্গারের আছে 9 কেজি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 18,000 টাকা, লেটেস্ট মডেল। আরেকটা আছে 6 কেজি 500 অটো সম্পন্ন, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা। এলজি আরেকটা আছে 7 কেজি, এটা যদি কেউ নেয় এটা 11,000 টাকা।
11,000 টাকা।
স্যামসাং এর আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার 10,500 টাকা।
10,500 টাকা।
চুলা আছে ভাইয়া, এখানে আপনার গ্রিল, কেক, পিৎজা সবকিছু করা যাবে। এ দেখেন স্টিক সহ আছে, গ্রিলে স্টিক সহ আছে, অরিজিনাল জাহাজের চালু আছে কমপ্লিট। এটা আপনার ইলেকট্রিকও চলবে, আপনার গ্যাসও চলবে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা।
মেশিন আছে কতগুলা, এগুলা পার পিস আপনার 12,500 টাকা করে, 12,500 টাকা।
ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে, ঠিক আছে, চালু আছে। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস মাত্র 20,000 টাকা। হ্যাঁ, আরেকটা আছে অকশনের ভিশনের ফ্রন্ট লোডিং, এটা যদি কেউ নেয়, চালু আছে, এটা প্রাইস হবে আপনার 18,000 টাকা। আরেকটা আনফ্রেশ আছে, এটা যদি কেউ নেয়, ফ্রন্ট লোডিং 6 কেজি, এটা প্রাইস পড়বে 12,500 টাকা। আরেকটা আছে এলজি, এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে আনফ্রেশ কিন্তু চালু আছে, মাত্র 14,000 টাকা। গরমকাল আসতেছে, যারা পোর্টেবল এসি নিতে চান এগুলো নিতে পারবেন 1 টন, এটা যদি কেউ নেয় 20,000 টাকা। আরেকটা 1.5 টন আছে, 1.5 টন, এটা যদি কেউ নেয় 25,000 টাকা। আরেকটা 1 টন আছে, 1 টন আছে, ইনডোর সহ আছে, এটা আউটডোর, এটা প্রাইস পড়বে আপনার 18,000 টাকা। 2 টন আরেকটা এসি আছে, এটা যদি কেউ নেয় মিডিয়া, এটা পড়বে 30,000 টাকা। কুলার আছে, কুলার বিশাল বড় একটা কুলার, এয়ার কুলার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 10,500 টাকা। আরেকটা ভিশনের অকশনের ইনভার্টার সম্পন্ন, এটা যদি কেউ নেয় লেটেস্ট মডেল, উপরে গ্লাস ডোর, এটা যদি কেউ নেয় মাত্র 10,000 টাকা। এয়ার কুলার এগুলা যদি কেউ নেয় 2500 টাকা করে।
2500 টাকায়
হ্যাঁ, একটা 2500 টাকা। আরেকটা জেনারেটর আছে, হ্যাঁ হুন্ডাই, এটা অরিজিনাল হুন্ডাই, ঠিক আছে, এটা চালু নাই, যেভাবে আছে সেভাবে নিতে হবে।
হোন্ডা
এটা 1 কিলো 900 ওয়াট, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার মাত্র 10,000 টাকা। ট্রলি আছে, ট্রলি বাজার সজা করার, দেখেন চাক্কা সহ আছে, এগুলো পার পিস 800 টাকা করে, 800 টাকা। আর কতগুলা ট্রাফিক জ্যাম আছে, এগুলা মাত্র 600 টাকা করে। হ্যাঁ, ব্যারিকেড মাত্র 600 টাকা করে পার পিস। আরেকটা ভাই ইউপিএস আছে, স্যামসাং এর কার্টুন সহ আছে, দেখেন কার্টুন সহ আছে, চালু আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 8,000 টাকা, 8,000 টাকা ইউপিএস। প্রফেশনাল আছে ভাইয়া, direct intact packet, intact packet, এগুলো রিমোট সহ আছে, রিমোট সহ আছে, কমপ্লিট চালু আছে। এগুলো আপনার লেটেস্ট মডেল, খুবই সুন্দর একটা মডেল। এটা যদি কেউ নেয় পার পিস আপনার এয়ার ফ্রেশনাল 10,000 টাকা করে পড়বে। কতগুলা ভাইয়া আপনার মেশিন আছে, মেশিন সাউন্ড মেশিন আর কি, এটা যেভাবে আছে সেভাবে নিতে হবে। দুইটা বক্স একটা মেশিন থাকবে, ওগুলো পার পিস একদম 2000 টাকা করে পড়বে। প্যানাসোনিকের একদম 2000 টাকা করে পড়বে, দেখেন যেরকম আছে এরকম।
যেরকম আছে এরকম।
আর কতগুলো ট্যাব রেকর্ডার আছে আগেরকার, এগুলা যদি কেউ নেয় যেভাবে আছে বা 1200 টাকা করে, এগুলো 1200 টাকা করে। আর এগুলো 1000 টাকা পড়বে, এগুলো 1000 টাকা করে পড়বে।
এগুলো মূলত মেকানিক ভাইরা নিলে বেশি ভালো হবে না?
হ্যাঁ, বা সবুজে সাদা রাখবে। আর একটা 543-এর মডেলের ইয়ে আছে, মেশিন আছে, ঠিক আছে, এটাও যেভাবে আছে সেভাবে নিতে হবে। এটা প্রাইস মাত্র আপনার 2000 টাকা।
2000 টাকা
হ্যাঁ, ক্যামেরা আছে ভাইয়া কতগুলা, ওগুলা যেভাবে আছে সেভাবে নিতে হবে। এগুলা পার পিস 2000 টাকা করে পড়বে, 2000 টাকা।
পার পিস, 2000 টাকা,
আর কতগুলো আছে দেখেন ডিএসএলআর, এগুলা যদি কেউ নেয় এগুলো পার পিস 3000 টাকা করে, যেভাবে আছে পাবে।
3000 টাকা।
আরেকটা আছে DSLR, এ দেখেন, হ্যাঁ যেভাবে আছে পাবে।
নিকন ব্র্যান্ডের
এটা প্রাইস পড়বে 5000 টাকা।
5000 টাকা,
হ্যাঁ, এর মতো আগেরকার কতগুলো ভিডিও ক্যামেরা আছে, এগুলো যেভাবে আছে পাবে আপনার মাত্র আপনার 1800 টাকা করে, 1800 টাকা।
1800 টাকা,
কাটার আছে, এগুলো অরিজিনাল জাপানি ন্যাশনাল ব্র্যান্ডের। এগুলো আপনার যদি কেউ নেই পার পিস আপনার 7000 টাকা করে, 7000 টাকা।
7000 টাকা,
আর একটা বড় আছে, বড় আছে সাইডে, এটা পড়বে আপনার 9000 টাকা করে, 9000 টাকা।
9000 টাকা,
গিজার আছে, গিজার স্টোনের গিজার আছে, এগুলো যদি কেউ নেই 15 লিটার, এটা প্রাইস মাত্র 3000 টাকা। আর 30 লিটার এগুলো যদি কেউ নেই 5000 টাকা করে।
5000 টাকা।
ও তোগুলা ওয়াইড মাফার বড় বড় স্কেল আছে না, স্কেলের স্ক্রিন ওগুলা চালু আছে, এগুলো যে পার পিস আপনার 8000 টাকা করে পড়বে, চালু আছে কমপ্লিট, দুইটা আছে। হ্যাঁ, আরেকটা কিচেন ডিশ ওয়াশ আছে ভাইয়া, হ্যাঁ চালু আছে, এগুলো যারা রেস্টুরেন্টের জন্য তারা ইউজ করতে পারবে, নাহলে বাসা বাড়িতে ইউজ করতে পারবে।
কিছু আছে
220 ভোল্টের এটা যদি কেউ, এটা আবার জার্মানি, অরিজিনাল জার্মানি জাহাজের, এটা প্রাইস মাত্র 15,000 টাকা। আরেকটা অকশনের ওয়ালটনের ফ্রিজ গিয়ে আছে, ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে, ম্যানুয়াল দেখেন মুখগুলো দেখেন, এ দেখেন, এটাতে ওয়াশ হবে, এটাতে শুকাবে। এটা যদি কেউ নেয় মাত্র 7000 টাকা। প্যানাসনিকের আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস 6000 টাকা ম্যানুয়াল। এটা আছে 7 কেজি, এটা মাত্র 5000 টাকা। 9 কেজি আরেকটা আছে ম্যানুয়াল ওয়াশিং মেশিন, এটা প্রাইস মাত্র 7000 টাকা। ন্যাশনালের আরেকটা আছে ছোট, এটা যদি কেউ নেয় মাত্র 5000 টাকা। সিসি ক্যামেরা আছে, CC camera, night vision CC camera আছে, এগুলো পার পিস 600 টাকা করে পড়বে, পার পিস 600 টাকা করে, যেভাবে আছে সেভাবে নিতে হবে।
পার পিস 600 টাকা।
ফ্রিজ আছে ভাইয়া, ফার্মি 100 লিটার ফার্মি, যা ফার্মেসিং এ নাহলে মেডিসিন রাখা, নাহলে যারা ব্যাচলার আছে তারা ইউজ করতে পারবে, হোস্টেলে যারা থাকে তারা পারবে। 100 লিটার ওয়াশ ফ্রিজ, এটা বস মাত্র 10,000 টাকা।
2000 টাকা। ছোটগুলো
হ্যাঁ তিনটা আছে আমার থেকে, কি মডেল তিনটা আছে। আরেকটা ডাইও অরিজিনাল কোরিয়ান, একেবারে ফ্রেশ কন্ডিশন, এগুলো 5500 টাকা, 50 লিটার 500 টাকা।
5500 টাকা,
আরেকটা গিজার আছে, গিজার এগুলো চালু আছে, এগুলো পার পিস আপনার 6000 টাকা করে, মাত্র 6000 টাকা।
6000 টাকা,
আরেকটা নর্মাল ফ্রিজ আছে, নর্মাল, শুধু নর্মাল, এটা যদি কেউ নেয় মাত্র 8000 টাকা। এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার 8000 টাকা।
8000 টাকা,
আরেকটা জেনারেটর আছে, জেনারেটর এটা যেভাবে আছে ভাবে, এটা প্রাইস পড়বে আপনার 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা।
আর কতগুলো দুইটা আছে জেনারেটর, দেখেন দুইটা আছে, প্যাকেট সহ আছে, দুইটা আছে প্যাকেট সহ আছে, এগুলো পার পিস আপনার 9000 টাকা করে পড়বে।
এটা পার পিস 9000 টাকা, 9000 টাকা,
হ্যাঁ এটা 9000 টাকা, এটা 9000 টাকা। হ্যাঁ কতগুলো ডোল আছে, ডোল ডোল আছে, ডোল আছে, এগুলো যদি কেউ নেয় পার পিস আপনার মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
গাড়ি আছে ভাইয়া, খেলনার গাড়ি, এগুলো কিন্তু ব্যাটারি নাই, যারা নিবে তারা ব্যাটারি নিয়ে চালাতে পারবে। ওগুলো পার পিস আপনার 10,000 টাকা করে পড়বে। 10,000 টাকা এটা নিলে 9,000 টাকা, এটা 1,000 টাকা কম আছে। এটা 9,000 টাকা, এটা 10,000 টাকা। এটা সুন্দর একটা BMW এর মতো। ডিপ ফ্রিজ আছে ভাই, এটা আবার নর্মাল, ডিপের মধ্যে নর্মাল একেবারে চালু আছে, অরিজিনাল শিপের। এটা প্রাইস মাত্র আপনার 13,000 টাকা। হ্যাঁ, আর এটা আছে একটা, এটা যদি কেউ নেয় একেবারে ফ্রেশ ডিপ, এটা প্রাইস পড়বে আপনার মাত্র 10,500 টাকা। আরেকটা আছে বড় আরেকটু, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 12,000 টাকা। এটা যদি কেউ নেয় 12,000 টাকা, 12,000 টাকা। এটা যদি কেউ নেয় সিঙ্গারের 12,000 টাকা ডিপ ফ্রিজ, চালু আছে কমপ্লিট। সার্ফের মেশিন আছে ভাইয়া, এগুলো আমরা অপারেটর বুঝি না, পাওয়ার আসতেছে, ডিসপ্লে আসতেছে। এটা যদি কেউ নেই মাত্র 18,000 টাকা পড়বে। আরেকটা ব্লেড মাপার মেশিন আছে, ব্লেড মাপার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 30,000 টাকা। এটা চালু আছে, পাওয়ার আসতেছে, এটার সাথে এটা টাঙ্গি আর কি। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র আপনার 14,000 টাকা। হ্যাঁ, একটা বড় আছে সুপার স্টোন, একেবারে বিশাল বড় ফ্রিজ, নল ফ্রুশ, ডিপ পুরুষের, ডিপ পুরুষের বিশাল বড় একটা ফ্রিজ দেখেন চালু আছে। এটা যদি কেউ নেয় মাত্র 18,000 টাকা ভাইয়া, মাত্র 18,000 টাকা। আরেকটা আছে দেখেন ডিপ পুরুষ, এটা যদি কেউ নেয় এটা প্রায় 16,000 টাকা। আর একটা সার্পের আছে অরিজিনাল জাহাজের জাপানি, একেবারে ফ্রেশ নল ফ্রুশের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 18,000 টাকা। আরেকটা ওয়াল ফ্রুডার আছে, ওয়াল ফ্রুডার আছে, এটা যদি কেউ নেয় হ্যাঁ মাত্র 14,000। আরেকটা আছে ফ্রিজ, বিশাল বড় একটা ফ্রিজ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস 16,000 টাকা। আরেকটা আছে সিঙ্গারের, একেবারে ফ্রেশ দেখেন নল ফ্রুশের একেবারে ফ্রেশ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 18,000 টাকা। আরেকটা আছে ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 12,500 টাকা। আরেকটা আছে ডিপ পুরুষের নল পুরুষের একেবারে ছোট, এটা যদি কেউ নেয় 10,500 অরিজিনাল জাহাজ। আরেকটা আছে ফ্রিজ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস 12,000 টাকা। এটা আছে ফ্রিজ, এটা প্রাইস পড়বে আপনার 14,000 টাকা। হ্যাঁ, এলজি আরেকটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র আপনার 15,000 টাকা। আরেকটা আছে তোশিবা জাপানি, এটা যদি কেউ নেয় 12,000 টাকা। হ্যাঁ, আরেকটা আছে তোশিবা স্ট্যান্ড সহ আছে নিচে, নল ফ্রোশের একেবারে ফ্রেশ চালু আছে কমপ্লিট, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 12,500 টাকা। ডাবল ডোরের আরেকটা আছে এলজি ব্র্যান্ডের ভাইয়া, ইনভার্টার, এ দেখেন বিশাল বড় একটা ফ্রিজ এলজি ব্র্যান্ডের, এটা কমার্শিয়াল একটা ফ্রিজ আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে অরিজিনাল কোরিয়ান জাহাজের, এটা প্রাইস পড়বে আপনার 45,000 টাকা। হ্যাঁ, আরেকটা আছে ফ্রিজ, আরেকটা আছে ডাবল ডোর, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 35,000 টাকা, 35,000 টাকা। আরেকটা আছে সিঙ্গারের, সিঙ্গারের আরেকটা আছে ওয়ালটন, হ্যাঁ ওয়ালটনের আরেকটা আছে অকশনের ডাবল ডোরের ফ্রিজ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস 42,000 টাকা ভাইয়া।
ওয়ালটন
হ্যাঁ, আছে, এগুলা কার্টুন সহ আছে, L130 model, carton সহ আছে, যেভাবে আছে পাবে। এটা পার পিস আপনার 2200 টাকা করে পড়বে, 2200 টাকা।
2200 টাকা।
আরেকটা আছে L380, এটা যদি কেউ নেয় স্ক্যানার, এটা পড়বে 2500। স্ক্যানার গুলা 2500 টাকা করে পড়বে। ইলেকট্রিক ওভেন এটা 2500 টাকা, ইলেকট্রিক ওভেন এটা নিলে 2000 টাকা। আরেকটা প্যানাসনিকের আছে, এটা যদি কেউ নেয় মাত্র 4500। আরেকটা আছে ন্যাশনালের, এটা যদি কেউ নেয় 2000। কার্টুন সহ আছে একটা ইলেকট্রিক ওভেন, এটা প্রাইস পড়বে 3000। আরেকটা আছে, হ্যাঁ আরেকটা, হ্যাঁ একটা আছে ম্যানুয়াল আপনার, এটা যদি কেউ নেয় মাত্র আপনার 5000 টাকা। আরেকটা আছে মাইক্রোওভেন, এটা যদি কেউ নেয় 5000, এটা যদি কেউ নেয় 7000, এটা পড়বে 6000 টাকা, 5000, 5500 মাত্র। একটা আছে ইলেকট্রিক ওভেন, একেবারে ফ্রেশ, এটা যদি কেউ নেয় 3000। একটা পিৎজা বানানোর একটা বড় একটা চুলা আছে, 220 ভোল্টের পিৎজা, এ দেখেন চালু আছে অরিজিনাল জাহাজের। এটা যদি কেউ নেয় এটা প্রাইস 15,000 টাকা পড়বে ভাইয়া। এগুলো আছে ট্রে আছে ভাইয়া, এগুলো পার পিস 1000 টাকা করে। ছোট এগুলা যদি কেউ নেয় মাত্র আপনার 500 টাকা।
বেকারের দোকান ইউজ করা আর কি না?
হ্যাঁ 500 টাকা SS body. Photocopy machine আছে তোশিবা, দেখেন তোশিবা ফটোকপি মেশিন আছে 456 মডেল, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা,
হ্যাঁ আরেকটা আছে দেখেন 4 4 পাওয়ার আসতেছে, আমরা বুঝি না, যারা বোঝে তারা নিতে পারবে, কিন্তু পাওয়ার আসতেছে এখানে, ডিসপ্লে সহ আসতেছে। এটা যদি কেউ নেয় এটা 35,000 টাকা। ক্যাননের আরেকটা আছে, এটা যদি কেউ নেয় মাত্র 28,000 টাকা। আর এগুলা জবাব আছে পাবে, এগুলা জবাব আছে ছোটগুলা, বা যারা পার্টসের জন্য নিতে চান নিতে পারবেন। এগুলা যদি কেউ নেয় মাত্র 5000, 4500 টাকা করে। হ্যাঁ
4500 টাকা,
কতগুলা লাউডার আছে ভাই, লাউডার দেখেন, এগুলা দেখি না, এগুলা জবাব আছে পাবে নিতে হবে। লাউডার এখানে আরো আছে, এগুলো পার পিস আপনার 500 টাকা করে পড়বে, একেবারে ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ ডিবিআর আছে ভাইয়া, ডিবিআর এগুলা জবাব আছে পাবে নিতে হবে। এগুলো পার পিস আপনার 800 টাকা করে পড়বে। সাইজ সিলিন্ডার 800 টাকা, এটা পড়বে 1000 টাকা 8 সিলিন্ডারটা। ভাইয়া অনু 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 বড় আছে এগুলা, হ্যাঁ দেখেন অনু ওগুলা অনেক বড় আছে, এগুলো পার পিস আপনার 1.5 টাকা পড়বে, 800 টাকা করে পড়বে।
লাউডারের সাথে ইউজ করে
এলজি মনিটর আছে, এলজি মনিটর গুলো যেভাবে আছে পাবে 2000 টাকা করে।
2000 টাকা,
হ্যাঁ দেখেন এটা মানে একটা মনিটর সিস্টেম বাসার মধ্যে, এই দেখেন এগুলা ক্যামেরা হবে, এটা হচ্ছে হবে টিভি, ঠিক আছে। এটা যদি কেউ নেয় মাত্র সেটটা আপনার 4000 টাকা করে।
4000 টাকা,
হ্যাঁ আরেকটা সেলাই মেশিন আছে, এটা মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা,
আরেকটা আছে টাকা গোনার মেশিন চালু আছে, এটা মাত্র 6000 টাকা। আর জুতাগুলো এগুলো আপনার মাত্র 800 টাকা করে।
800 টাকা।
আরেকটা আছে প্রিন্টার মেশিন, এটা প্যাকেট সহ আছে একেবারে। এটা আপনার 3000 টাকা পড়বে, যেভাবে আছে ভাবে। এগুলো 1200 টাকা করে, 1200 টাকা।
1200 টাকা।
ব্রেকার আছে, ব্রেকার কতগুলো স্টার ব্রেকার আছে 500 টাকা করে। ওগুলো আবার ফ্রান্সের, ওগুলো ফ্রান্সের, ফ্রান্স লেখা আছে, আমি দেখাই মেটটা কই, ফ্রান্স লেখা আছে। ওগুলো 500 টাকা করে পড়বে। কাটার মেশিন আছে দুইটা ইলেকট্রিকের, এটা যদি কেউ নেয় পার পিস 8000 টাকা করে। হ্যাঁ, আছে ভাইয়া ফানের মোটর, সুজুকি ব্র্যান্ডের, জাপানি টেকনোলজি, এক গোড়া। এটা যদি কেউ নেয় পার পিস 4000 টাকা। সিমটি আছে, সিমটি আছে, এটা যদি কেউ নেয় পার পিস আপনার 800 টাকা করে।
পাইকারি নিলে
বলোয়ার এটা 1200 টাকা। আয়রন, ন্যাশনাল আয়রন এগুলো 1500 টাকা করে। ইলেকট্রিক কেটলি 800 টাকা করে। আরেকটা আয়রন আছে বাড়ি টাঙ্গি সহ আছে, এটা প্রাইস পড়বে 4000 টাকা। গারানিং আছে, গারানিং এটা 1500 টাকা। আরেকটা শোপিস আইটেম আছে, শোপিস আইটেম, শোপিস আইটেম আছে, একটা প্লেট, দুটা টপ, একটা স্ট্যান্ড থাকবে, 400 টাকা পড়বে। ফ্লাক্স দেখেন, জাহাজের কতগুলো ফ্লাক্স আছে, একেবারে ফ্রেশ, কার্টন সহ আছে, পার পিস 600 টাকা পড়বে। হ্যারিকেল এগুলো আমার থেকে ভাই 200-300 পিসের মতো হবে। খুচরা নিলে 200 টাকা, পাইকারি নিলে 100 টাকা করে রাখা যাবে। স্টেবিলাইজার আছে, স্টেবিলাইজার এগুলো আপনার 800 টাকা করে।
ফ্রিজ স্টেবিলাইজার
হ্যাঁ, লবণদানি আছে কতগুলা, গুলা 150 টাকা করে। বাড়ি আছে, ডাকনা সহ আছে, এগুলো পার পিস 200 টাকা। বাড়ি এগুলো যদি কেউ নেয় এগুলো পড়বে 200 টাকা। বাড়ি প্লেট আছে, প্লেট আছে, প্লেট পড়বে আপনার 200 টাকা করে। বাড়ি এগুলো পড়বে 300 টাকা। ওপেন ফ্রুট বাটি এগুলো পড়বে 300 টাকা, এগুলো কেকশো বানানো যায়। আরো ছোটখাটো বাড়ি আছে দেখেন, এগুলো 100 টাকা করে, 100 টাকা। কতগুলো পাতা আছে, পাতাগুলো 50 টাকা করে। বাড়ি এগুলো যদি কেউ নেয় 150 টাকা, আর ছোট এগুলা 50 টাকা করে পার পিস। আছে কতগুলো ট্রে, এগুলো 300 টাকা করে ট্রে।
300 টাকা।
হ্যাঁ, 18 পিস কতগুলো গ্লাস আছে, ছোট বড় মাঝারি 18 পিস থাকবে। ওগুলো কার্টন আপনার 1000 টাকা করে পড়বে।
18 পিস
হ্যাঁ, পাইকারি নিলে সব আপনার গিয়ে টাকা পড়বে 800 টাকা করে পড়বে পাইকারি নিলে,
পাইকারি নিলে 18 পিস গ্লাস।
18 piece glass. আর কতগুলো বাড়ি সেট আছে, বাড়ি সেট এগুলো আপনার বড় হবে একটা, ছোট হবে 6টা, এগুলা 800 টাকা করে পড়বে। পাইকারি নিলে 500 টাকা করে। আছে ডায়াবেটিস মাপার মেশিন, এগুলো 800 টাকা করে, 800।
জগ আছে, জগ ওগুলো 500 টাকা করে। জুতো আছে, জুতো দেখেন, এগুলো বাইকার, কোথায় যদি ঘুরতে যায় এগুলো পরতে পারবে, বাইকাররা পরতে পারবে। এগুলো আপনার 1800 টাকা করে পড়বে।
1800 টাকা করে।
হ্যাঁ, বেসিয়ার এগুলা 2500 টাকা করে।
2500 টাকা করে।
হ্যাঁ, আর এগুলা 1500 টাকা করে।
1500 টাকা করে।
হ্যাঁ, ল্যাপটপ এগুলা যেভাবে আছে সেভাবে নিতে হবে, যেভাবে আছে সেভাবে 2000 টাকা করে।
2000 টাকা ল্যাপটপ।
হ্যাঁ, স্ক্যানার আছে, স্ক্যানার এগুলো 800 টাকা করে পড়বে। স্ক্যানার এগুলো বাড়ি, এগুলো 2000 টাকা। হ্যান্ড মাইক এগুলো যেভাবে আছে সেভাবে চালু আছে কমপ্লিট, কিন্তু ব্যাটারি নাই। এগুলো ছোটগুলো 800 টাকা, বড়গুলো 1000 টাকা। এগুলো হচ্ছে রাইস কুকার ভাইয়া, বিশাল বড় বড় রাইস কুকার, এগুলো পার পিস 4000 টাকা পড়বে, চালু আছে। প্রেসার কুকার আছে, প্রেসার কুকার 2500 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত আছে। এগুলা যদি কেউ নেয় 300 টাকা করে।
300 টাকা।
আরেকটা সেট আছে 7 পিসের, ডাকনা সহ আছে, 7 পিসের সেট এগুলো 2000 টাকা পড়বে। ফ্রাইদানি এগুলো 1000 টাকা করে। রাইস কুকার আছে, রাইস কুকার এগুলো 1200 টাকা করে।
1200 টাকা করে।
হ্যাঁ, টেবিল তাক আছে, টেবিল তাক 4 তাক এগুলা 600 টাকা করে পড়বে। এটা নিলে 400 টাকা, আর এগুলো 300 টাকা। যেহেতু রমজান মাস আসতেছে, ইফতারির জন্য এগুলা দেওয়া যাবে, এগুলো পার পিস 150 টাকা করে। আর আছে আপনার এ দেখেন, এখানে পুরো ক্রেট সহ 18 পিস আছে, ক্রেট সহ 18 পিস আছে, ক্রেট সহ যদি নেয় 2000 টাকা। ট্রলি আছে ভাইয়া, আমার থেকে 20-30 পিসের মতো হবে। কেউ যদি সব নেয় 2500 টাকা করে। ওগুলো হেভি হেভি, চাকা টাকা চালু আছে, খুচরা নিলে 3000 টাকা করে।
3000 টাকা।
হ্যাঁ, কতগুলা মাল দেখাইছি, কতগুলো লেট পড়ছি, কতগুলা বলি নাই। যারা হোয়াটসঅ্যাপে যেটা চয়েস হবে হোয়াটসঅ্যাপে নক করলে দামটা বলে দিব।